শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কি বলেছিলেন? সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। তাহলে ব্যক্তি রাজনীতি দলের রাজনীতি বড় না ভাই? বড় কিনা বলেন? দলের রাজনীতি বড়, ব্যক্তি কোনো রাজনীতি চলবে না বিএনপিতে। এটা প্রত্যেকটা মিটিং এ প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু বলছি, সবাই দলের রাজনীতি করবেন আর ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু আমরা বিজয় অর্জন করতে পারবো না। আমাদের সামনে নির্বাচন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উত্তরে কিন্তু 20 থেকে 25 লক্ষ লোক বসবাস করে, 500, 1000, 2000 লোকের ভালোবাসা চলবে না, 20-22 লাখ লোকের ভালোবাসা লাগবে। মনে রাখবেন, সবাই এই চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন, কাজ করবেন, এই আহ্বান জানিয়ে
যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপিকে একটি পরিবারের মতো ঐক্যবদ্ধ করে গেছেন, সেই জনপ্রিয় জনতা জনাব আমিনুল হক মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় নেতা, এই এলাকার মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আরেক জনপ্রিয় জনতা জনাব এস এম জাহাঙ্গীর মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আরেক জনপ্রিয় জনতা জনাব কফিলউদ্দিন, আব্দুর রাজ্জাক, জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই, জনাব শাহলম ভাই, এই জনাব হাজী ইউসুফ সহ সম্মানিত ঢাকা উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং তুরাগ থানা সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোন, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি, আমাদের অহংকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিবেন। আমরা বক্তব্য
আমি দুটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই।